চিনতে পারেনি বাংলাদেশ, কিন্তু ভুল করেনি ইংল্যান্ড। মাত্র কিছুদিন আগেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজিত এক ট্রায়ালে জ্বলসে উঠেছিলেন এক তরুণ ফুটবলার, নাম ঈমান আলম। এই ইমান আলমই নিজের পকেট থেকে টিকিট কেটে নিজের খরচে দেশে ফিরেছিলেন শুধু একটা স্বপ্ন নিয়ে, বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন, দেশের জন্য খেলার স্বপ্ন। অন্য অনেকের মতো কোনো সুবিধা বা সুবিধাজনক ব্যাকআপ ছিল না তার, ছিল শুধু অসম্ভব পরিশ্রম, আত্মবিশ্বাস আর দেশের প্রতি ভালোবাসা। মাঠে নেমে প্রমাণ করেছিলেন নিজের স্কিল, স্পিড আর ফুটবল সেন্স। প্রশিক্ষক থেকে শুরু করে ট্রায়াল দেখতে আসা অনেকে মুগ্ধ হয়েছিলেন ইমানের খেলা দেখে। কিন্তু তারপর বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার মতো একজন উদ্যমী প্রতিভাকে ধরে রাখতে পারল না। একটি সুযোগ, একটি প্ল্যাটফর্ম সেটুকু দিতে পারেনি বাফুফে। তবে প্রতিভা কখনো চাপা থাকে না। বাংলাদেশ যদি চোখ বন্ধ করে রাখে, ইংল্যান্ড ঠিকই চোখ খুলে দেখে। হ্যাঁ, আজ ঈমান আলম ডাক পেয়েছেন ইংল্যান্ড অনূর্ধ্ব বিশ জাতীয় ফুটসাল দলে। সেখানেও প্রতিযোগিতা কম ছিল না, কিন্তু দক্ষতা দিয়ে তিনি জায়গা করে নিয়েছেন সেরা চোদ্দ জনের ভেতর। এজন্য এক চুপি চুপি বয়ে চলা ঝড়, যে ঝড় একদিন গর্জে ওঠে বিশ্বমঞ্চে। ইমানের অর্জন কেবল তার একার নয়, এটি হাজারো বাংলাদেশি তরুণের জন্য এক বার্তা, যোগ্যতার পরিশ্রম কখনো হার মানে না।